আমাদের মেয়েদের জীবনে কত না দায়িত্ব, তাই না? মেয়েদের বিয়ের পর থেকে যে নতুন একটা অধ্যায় শুরু হয় তার কোনো শেষ নাই। সংসার সামলানো, শ্বশুর শাশুড়ির সেবা করা, ছেলে মেয়েকে বড় করা, এরপর যদি অবশিষ্ট সময় থাকে নিজের প্রতি কেয়ার করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল থেকে আমি কি কি কাজ করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার রাতে বিরিয়ানি করেছিলাম, তো রাতে বিরিয়ানি করেছিলাম, ওখান থেকে মেয়েকে কিছু টিফিন দিলাম, যে বরকেও কিছু বেড়ে দিলাম, এরপর কিছু ফল কেটে দিলাম, যেমন পেয়ারা আর বড় দিয়েছি তাদেরকে। ফলগুলো কেটে দিয়ে এরপর মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করলাম। ওকে রেডি করে দিয়ে এরপরে দুজনকে আবার খাওয়া দাওয়া করায় নিলাম। আমাদেরকে কত না দায়িত্ব নিতে হয়, সারাদিন কাজের উপরে থাকতে হয়, তো এটা করো সেটা করো, ওটা করতে করতে নিজের আর কেয়ার করা হয় না। সব রেডি করে তাদেরকে বিদায় দিলাম স্কুলে যাওয়ার জন্য। এবার শ্বশুরের জন্য রুটি বানিয়ে নিলাম। আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের কাজ হচ্ছে রুটি বানানো আর চা বানানো। সব কাজ মোটামুটি করতে পারি, কিন্তু এই দুইটা কাজ আমার কাছে বেশি কষ্ট মনে হয়। কি করব আর, নিজেকে তো করা লাগবে। আমার সংসারের সব কিছু কাজ আমার নিজেই একা করা লাগে। আগে আমি চারটা রুটি বানিয়ে দিছি, এর বেশি বানাই নাই, যেহেতু একজন মানুষ খাবে। এবার আমি দুপুরের প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আমি পাতাকপি আর একটু মিষ্টি কুমড়া ফুলকপি নিয়েছি। পাতাকপি অল্প একটু, মিষ্টি কুমড়াকে পিস পিস করে ভাজি করব। ফুলকপি কাটতে গিয়ে দেখি যে কতগুলো পোকা। পোকা দেখলে তো অনেক ঘিন লাগে, খাইতে ইচ্ছা করে না। ফুলকপির মধ্যে পোকা থাকলে আমি কি করি, পানির মধ্যে একটু লবণ দিয়ে ফুলকপিগুলো প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখি, এতে পোকাগুলো নিচে নেমে যায়। এবার এদিকে আমি তেলের মধ্যে মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিয়েছি। এই মিষ্টি কুমড়া ভাজিটা খেতে ভালোই লাগে। ভাজি করা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিয়েছি। অন্য চুলায় আমি পাতাকপি ভাজি করেছিলাম। চুলায় এবার মাছ ভাজি করতে দিয়েছি। ভাজি করতে দিয়ে দেখি যে তেলে ছিটায় পড়ে চুলায় একদম আটা হয়ে গেছে। এবার এগুলো একটু মুছে নিলাম। আমি প্রায় এই কাজটা করে থাকি, রান্না করতে করতে এর ফাঁকে চুলাটা মুছে নেই। তাহলে আমার কাছে কাজটা একটু ইজি হয়, একটু দেরি করে করলে এটা শুকায় যায়, আটা বসে যায়। আবার এটা স্ক্রাবার দিয়ে ঘষে তুলতে হয়। এবার আমি রান্না বসাই দেব। পেঁয়াজগুলো দিয়ে ভাজা করে মশলা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর ফাঁকে যে রান্নাবান্না বাটি ভারী পাতিল ছিল ওগুলো ধুয়ে নিয়েছি। ওগুলো ধুইতে ধুইতে মনে পড়লো যে আমি তো চুলায় তরকারি দিয়ে রাখছি, যে ওগুলো তো আমার আবার দেখা লাগবে। এরপর এগুলো নাড়াচাড়া করে রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। এবার ভাজি করা মাছগুলো দিয়ে এবার তরকারিটা রান্না করে নেব। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এর উপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। আজকে তোমাদের সাথে ডেলি লাইফটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবা।